আসসালামু আলাইকুম, আমি advocate Sheikh Jubair Hossain, legal solution coaching centre থেকে শিক্ষানবিশ আইনজীবী এবং আইনে পিপাসু শিক্ষার্থী ভাই ও বোনেদের সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, লিগ্যাল সলিউশন নামে আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যে ইউটিউব চ্যানেলে আমি প্রতিনিয়ত আইন সম্পর্কিত বিষয় আলোচনা করে থাকি, যা আপনাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজনীয়। আজ আমি আপনাদের সুবিধার্থে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আজ আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ডিসচার্জ বা অব্যাহতি এবং খালাস বা অ্যাকুইটাল। প্রাথমিকভাবে আমরা জানব ডিসচার্জ কি বা অব্যাহতি কি। অব্যাহতি হলো একটি মামলা দায়েরের পর তদন্তকারী পুলিশ কর্মকর্তা তদন্ত রিপোর্ট পর্যালোচনা করে এবং বাদী কর্তৃক যে অভিযোগটি বিজ্ঞ আদালতে দায়ের করা হয়েছে সেই অভিযোগ পর্যালোচনা করে এবং উভয় পক্ষকে উভয় পক্ষের বিজ্ঞ আইনজীবীদের শুনানি শেষে বিজ্ঞ বিচারক যদি মনে করেন যে আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করার কোনো যৌক্তিক ভিত্তি বা গ্রাউন্ড নাই, তাহলে তিনি অভিযুক্ত বা অ্যাকিউজডকে বা আসামিকে অভিযোগ থেকে অব্যাহতি দেন, অর্থাৎ তার বিরুদ্ধে অভিযোগ গঠন করেন না। এই যে তার বিরুদ্ধে অভিযোগ গঠন করলেন না বা তাকে ছেড়ে দিলেন, that's called discharge বা অব্যাহতি। অব্যাহতি কোথায় আলোচনা করা হয়েছে? অব্যাহতি আলোচনা করা হয়েছে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর দুইশো একচল্লিশে এ ধারাতে এবং দুইশো পঁয়ষট্টি সি ধারাতে। ম্যাজিস্ট্রেট কর্তৃক অব্যাহতি দেওয়া হয় দুইশো একচল্লিশে এ ধারাতে এবং দায়রা জজ কর্তৃক কোনো অভিযুক্ত বা আসামি বা অ্যাকিউজডকে অব্যাহতি দেওয়া হয় দুইশো পঁয়ষট্টি সি ধারাতে। অর্থাৎ কোনো অভিযুক্ত বা অ্যাকিউজডের বিরুদ্ধে যখন চার্জ গঠন না করা হয় তখন তাকে ডিসচার্জ দেওয়া হয়। অ্যাকুইটাল বা খালাস কি? অ্যাকুইটাল বা খালাস হলো একটি মামলা আমলে গ্রহণ করার পরে অভিযুক্তের বিরুদ্ধে চার্জ গঠন শেষে বিচার প্রক্রিয়ায় গিয়ে সাক্ষী, জেরা এবং যুক্তিতর্ক শেষে যদি অভিযুক্ত বা আসামির বিরুদ্ধে সন্দেহাতীতভাবে অপরাধ করেছে সে মর্মে কোনো বিষয় প্রমাণিত না হয়, অর্থাৎ accused person is the ultimate convicted person, এটা যদি প্রমাণ না হয় বা এস্টাবলিশড না হয়, তাহলে বিজ্ঞ বিচারক এই মর্মে ঘোষণা করেন যে অভিযুক্তের বিরুদ্ধে বা আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ সাক্ষ্য প্রমাণ দ্বারা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে ব্যর্থ হওয়ায় আসামিকে নিঃশর্তভাবে খালাস দেওয়া হচ্ছে।
এই সম্পর্কিত খালাস কোথায় আলোচনা করা হয়েছে? ম্যাজিস্ট্রেট কোর্ট কর্তৃক খালাস দেওয়ার বিধান রয়েছে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর দুইশো পঁয়তাল্লিশ ধারা, যেটি বিচার প্রক্রিয়া শেষে খালাস দেওয়া হয়। দুইশো সাতচল্লিশ ধারা, যখন একটি মামলা একজন অভিযোগকারী দায়ের করেন এবং আসামি আদালতে বারবার উপস্থিত হন, কিন্তু অভিযোগকারী আদালতে উপস্থিত থাকতে পারেন না বা তিনি অনুপস্থিত থাকেন, তখন বিজ্ঞ বিচারক ওই মামলাটি থেকে আসামিকে খালাস দেন বা অ্যাকুইটাল দেন। এবং খালাস সম্পর্কিত বিধানে ম্যাজিস্ট্রেট কর্তৃক আরও একটি জায়গায় বলা হয়েছে, সেটা হলো দুইশো আটচল্লিশ ধারায়। এই দুইশো আটচল্লিশ ধারাতে একটু বোঝার বিষয় রয়েছে, এখানে ডিসচার্জের কথাও বলা হয়েছে। যদি পাবলিক প্রসিকিউটর দুইশো আটচল্লিশ ধারাতে চার্জ গঠনের পূর্বে কোনো মামলা উইথড্র বা প্রত্যাহার করে নেন, তাহলে আসামিকে ডিসচার্জ দেওয়া হয়। অন্যদিকে দুইশো আটচল্লিশ ধারাতে যদি পাবলিক প্রসিকিউটর চার্জ গঠনের পরে কোনো মামলা উইথড্র বা প্রত্যাহার করে নেন, সেক্ষেত্রে আসামিকে খালাস দেওয়া হয়। অন্যদিকে দায়রা আদালত কর্তৃক দুইশো পঁয়ষট্টি ধারা এইচ এ বলা হয়েছে, দুইশো পঁয়ষট্টি এইচ ধারাতে বলা হয়েছে যে যদি বিচার প্রক্রিয়া শেষে অভিযুক্ত ব্যক্তির বা অ্যাকিউজডের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণে সন্দেহাতীতভাবে তিনি যে অপরাধটি করেছেন এই মর্মে প্রমাণ না হয়, তাহলে আদালত উক্ত আসামিকে নিঃশর্তভাবে খালাস দেন। অর্থাৎ দায়রা আদালত কর্তৃক খালাসের বিধানটি রয়েছে দুইশো পঁয়ষট্টি এইচ ধারাতে। এখন যদি কোনো ব্যক্তিকে ডিসচার্জ দেয় সেক্ষেত্রে করণীয় কি? যদি কোনো ব্যক্তিকে ডিসচার্জ দেয় সেক্ষেত্রে আপনি ফৌজদারি কার্যবিধির চারশো উনচল্লিশে যদি দায়রা আদালত থেকে ডিসচার্জ দেয় তাহলে আপনি হাইকোর্ট ডিভিশনে রিভিশন করতে পারবেন। আর যদি ম্যাজিস্ট্রেট আদালত থেকে ডিসচার্জ দেয় তাহলে চারশো উনচল্লিশের এ ধারাতে আপনি দায়রা জজের নিকট ডিসচার্জের বিরুদ্ধে রিভিশন করতে পারবেন। অন্যদিকে যদি অ্যাকুইটাল দেয় সেক্ষেত্রে আপনার করণীয় কি? যদি অ্যাকুইটাল দেয় সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি চারশো সতেরো ধারাতে অ্যাকুইটালের বিরুদ্ধে আপিল করার বিধান রয়েছে। যদি রাষ্ট্রপক্ষ আপিল করে এবং রাষ্ট্রপক্ষে যদি পাবলিক প্রসিকিউটর আপিল করে তাহলে তিনি ছয় মাসের মধ্যে যে রায়টি হবে সে রায়ের বিরুদ্ধে, খালাস রায়ের বিরুদ্ধে সংশ্লিষ্ট দায়রা আদালত এবং হাইকোর্ট ডিভিশনে ছয় মাসের মধ্যে তিনি কিন্তু আপিল করতে পারবেন। অন্যদিকে যদি অভিযোগকারী আপিল করে তাহলে ষাট দিনের মধ্যে তাকে কিন্তু আপিল করতে হবে। তবে যে ক্ষেত্রে রাষ্ট্রপক্ষকে খালাস আদেশের বিরুদ্ধে আপিল করার সুযোগ দেওয়ার আছে বা আপিলের অধিকার আছে, সেক্ষেত্রে যদি রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর আপিল না করে, সেক্ষেত্রে সংবাদদাতার করণীয় কি? এই ক্ষেত্রে সংবাদদাতা সংশ্লিষ্ট মামলা সম্পর্কিত বিষয়ে উচ্চ আদালতে রিভিশন করতে পারবে। এটি একটি উচ্চ আদালতের রায়। অর্থাৎ যেক্ষেত্রে পাবলিক প্রসিকিউটরের আপিল করার সুযোগ ছিল কিন্তু পাবলিক প্রসিকিউটর আপিল করে নাই, সেক্ষেত্রে সংবাদদাতার অধিকার হচ্ছে উক্ত বিষয়ে রিভিশন করা। তবে একটি জায়গায় স্পষ্ট করে বলা আছে, যদি আপিল করার সুযোগ থাকে কিন্তু আপিল যদি করা না হয়, সেক্ষেত্রে উক্ত ব্যক্তি কিন্তু রিভিশনও করতে পারবে না। সেক্ষেত্রে কি সুযোগ রয়েছে? সেক্ষেত্রে যদি পাবলিক প্রসিকিউটরের একটি মামলার বিরুদ্ধে আপিল করার সুযোগ ছিল, তিনি আপিলও করেনি, তাহলে তিনি রিভিশনও করতে পারবেন না। তবে এই ক্ষেত্রে উক্ত ব্যক্তি কি করতে পারবে? তিনি যদি পাবলিক প্রসিকিউটর হন বা আপিলকারী হন, তাহলে তিনি উচ্চ আদালতে পাঁচশো একষট্টি এ ধারাতে কোয়াশমেন্টের আবেদন করতে পারবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। আর আপনাদের কাছে অনুরোধ করি, ইউটিউব চ্যানেলে যেখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে সেখানে গিয়ে আপনারা গড়াগড়ি করেন, আপনারা ঘষাঘষি করেন, কিলাকিলি করেন, যাই করেন ভাই, সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।